কিন্তু আওয়ামী লীগ পরপর তিনটা ইলেকশন চুরি করছে।
আপনারাও তো এই চেষ্টাটা করছিলেন যে মানে ভোটকে পদ্ধতিকে বিতর্কিত করার, আপনারা পারেন নাই, আওয়ামী লীগ এই দুই নম্বরই কাজটা পেরে গেছে, তাই না?
দুইজন লোক একজন আরেকজনের খুন করতে চাইছে কিন্তু পারে নাই, আরেকজন খুন করে ফেলছে, দুজনের পানিশমেন্ট তো সমান না। Most probably this is the first time in Bangladesh যে আমরা সংবিধান সভা কইরা যে সমস্ত আলাপ আলোচনা করার কথা ছিল সেই আলাপ আলোচনাগুলো সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে করছি। এটা আমাদের ন্যাশনাল বিল্ডিং এর জন্য।
কোথায় সকল রাজনৈতিক দল? আমি যদি বলি নিবন্ধিত রাজনৈতিক দল আছে ইলেকশন কমিশনের হিসাব অনুযায়ী আটান্নটা, আর অনিবন্ধিত দল আরও আছে। সেখানে মানে উনত্রিশটা দল মিলে কথাবার্তা বললো, সেখানে পঁচিশটা দল স্বাক্ষর করলো। আমি দেখি যে বেশিরভাগ দলই বাইরে।
না, আপনি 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 যদি আপনার কমন সেন্স অ্যাপ্লাই করেন, আমাকে একটা দলের নাম বলেন যেটা প্রমিনেন্ট আর কিন্তু এখানে বাদ পড়ছে। Just name me one single party.
যেমন ধরেন যারা মানে আপনিই বলছিলেন আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন, জাতীয় পার্টিকে বাদ দিচ্ছেন।
Awami League আর জাতীয় পার্টি তো হিসাবে আওয়ামী লীগ চোদ্দ দল এবং জাতীয় পার্টি হিসাবের বাইরে। তার কারণ হলো জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়া তারা হচ্ছে রিজেক্টেড হয়েছে এবং তারা স্বল্প সময়ের মধ্যে রাজনীতিতে আসতে পারবে না। They have to pay a price. তার কারণ হলো তারা আগের তিনটে ইলেকশন চুরি করেছে।
এটার কি কোনো গণভোট হয়েছে? মানে এই তাদেরকে প্রাইস পে করতে হবে, অবশ্যই করতে হবে, কিন্তু এই যে তাদেরকে যে রাজনীতি থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটার কি কোনো গণভোট হয়েছে নাকি চাপিয়ে দেওয়া হচ্ছে?
না, এটা এটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়া, এটা গণ অভ্যুত্থানের তো একটা লেজিটিমেসি আছে, এটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়া হয়েছে। যদি এখানে বড় ধরনের কোশ্চেন উঠে তাহলে আপনি এটারও গণভোটে দিতে পারেন, I don't mind.
হুম
কিন্তু এটাকে আপনি ধরে নিতে পারেন যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়া এটার সমাধান হয়ে গেছে। যেমন ধরেন যে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, তারা এখানে একটা ফ্যাসিস্ট সিস্টেম ডেভেলপ করছে, সেই ফ্যাসিস্ট সিস্টেমের এগেনস্টে গণ অভ্যুত্থান হয়েছে, তো তাদের ব্যাপারে গণ অভ্যুত্থানের শক্তি একটা ডিসিশন নিতেই পারে। এটাকে যদি আপনি রাজনৈতিক জায়গা থেকে আবার চ্যালেঞ্জ করে গণভোটের প্রশ্ন তুলতে পারেন, তার একাডেমিক মেরিট আছে, প্র্যাকটিক্যাল প্র্যাগমেটিক মেরিট নাই।
হুম না, কেন প্র্যাকটিক্যাল প্র্যাগমেটিক মেরিট কেন দেখেন না?
কিন্তু ধরেন আমি তো মনে করি গণভোটে গেলে,
ধরেন যদি বিষয়টা এভাবে বলি যে আওয়ামী লীগের পতন হয়েছে, তাদের অপকর্ম নানান ছিল, সেইগুলোর কারণে মানুষ বিরক্ত হয়ে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। কিন্তু মানে এমনকি অনেক আওয়ামী লীগরা তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে, ছাত্রলীগের অনেকে ছাত্রলীগ ছেড়ে দিয়ে, দেখেছেন নিশ্চয়ই তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করতো, তারা মারও খেয়েছে ওই ওই সময় ছাত্রলীগ ছেড়ে দিয়ে, এক একসাথে অনেকে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে। কিন্তু তারা কি চায় যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়ে যাক, তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকুক?
দেখেন এখানে এই প্রশ্নটার একটা মেরিট এবং ভ্যালিডিটি থাকতো যদি এটা এরকম হতো যে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে আসছে, পাঁচ বছরের মধ্যে তার কাজের কারণে একটা গণবিস্ফোরণ হয়েছে, মানুষ রিয়াকশন করছে এবং তার কারণে তার পতন হয়েছে। এটা যদি হইতো তাহলে আপনার এই কোশ্চেন ভ্যালিড ছিল। কিন্তু আওয়ামী লীগ পরপর তিনটা ইলেকশন চুরি করছে, পুরো গণতন্ত্র থেকে বের হয়ে যায়, একটা ফ্যাসিস্ট সিস্টেম ডেভেলপ করছে, তার এগেনস্ট একটা গণ অভ্যুত্থান হয়েছে।
হুম হুম
যেমন খুব ফান্ডামেন্টাল জিনিস, শেখ হাসিনা এখন ইন্ডিয়াতে কেন? Why not she is in Bangladesh?
না, ধরেন আপনারাও তো এই চেষ্টাটা করছিলেন যে মানে ভোটকে পদ্ধতিকে বিতর্কিত করার। আপনারা পারেন নাই, আওয়ামী লীগ এই দুই নম্বরই কাজটা পেরে গেছে, সফল হয়েছে।
আপনারা মানে কারা?
মানে আমি বলছি বিএনপি জামাত যখন জোট সরকারে ছিল তখনই তো আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে বিতর্কিত করা হলো, তখনই হলো কে এম হাসানের বয়স বাড়িয়ে তাকে প্রধান বিচারপতি করার উদ্যোগ।
না করছে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি করছে।
তারপরে কি হলো, রাষ্ট্রপতিকে সংবিধানের সকল, আমি ওই যে বলছিলাম যে supreme law of the land ভাঙতেও আমাদের সময় লাগে না, সেটাকে লঙ্ঘন করে আপনারা তখন ইয়াজউদ্দিন আহমেদকে তখন প্রধান তত্ত্বাবধায়ক সরকার প্রধান করে দিলেন, এবং তারপরেই তো ঝামেলা তৈরি হয়ে হয়ে গেল, চলে আসলো এক এগারো, তাই না?
না, আমি আমি না আমি আপনার না, ধরেন যে দুইজন লোক একজন আরেকজনের খুন করতে চাইছে কিন্তু পারে নাই, আরেকজন খুন করে ফেলছে, দুজনের পানিশমেন্ট তো সমান না।
হুম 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 হুম
যে খুন করে ফেলছে সে তো খুনি, তার তখন পানিশমেন্ট হবে, কাজে আওয়ামী লীগের পানিশমেন্ট হবে। আপনি যদি ইন্টেনশন নিয়ে প্রশ্ন করে বলেন যে বিএনপিও একটা, বিএনপি এবং জামাতের জোট সরকার ছিল, সো বিএনপি এবং জামাত কম্বাইন্ডলি একটা ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারেও খুব বেশি সৎ না, খুব বেশি অনেস্ট না, এটা বলেন, I agree with you, I agree with you. তার কনস্টিটিউশন চেঞ্জ করছে, তারা বিচারপতিদের বয়স বাড়াইছে এবং সেটা বাড়ায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সিস্টেমটাকে হ্যাক করতে চাইছে।
হুম হুম
কাজে এই প্রশ্ন যদি আপনি করেন, I agree. কিন্তু আওয়ামী লীগ যেটা করছে এটার সাথে কোনো তুলনা হয় না।
হুম
তিনটা ইলেকশন চুরি করা, পনেরো বছর ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকা, বিরোধী দলকে মানে আনডাউটেডলি অত্যাচার নির্যাতন করা, that is unparalleled.
হুম হুম হুম
কাজে ওইখানে আপনি আর্গুমেন্ট করতে পারবেন না।
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই তিনটা টার্ম মানে বড় সময় নির্যাতন করার জন্য পেয়েছে।
কিন্তু আপনি যদি বিএনপি জামাতের ব্যাপারে অবজারভেশন করতে চান, I agree, কোনো প্রবলেম।
যদি যদি ওই চুরিটা সফল হয়ে যেত, মানে ওই দুই নাম্বারই যেটার কথা বলছিলাম সেটা যদি সফল হতো তাহলে হয়তো বিএনপি জামাত আরও টার্ম পেত, তারাও এটা করতে পারতো। তখন আওয়ামী লীগ যা
হাইপোথেটিক্যালি আপনি বলতে পারেন, কিন্তু বিএনপিকে আরেকটা জায়গায় আপনাকে একটা পজিটিভ নোট দিতে হবে, সেটা হলো ছিয়ানব্বই সালে তারা কিন্তু একটা একতরফা নির্বাচন করছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, কিন্তু তারপর কিন্তু উনি ক্ষমতায় থাকেন নাই।
হুম হুম হুম
উনি কিন্তু পরের পার্লামেন্টে আপনার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিল আইনা চলে গেছেন।
হুম
তাহলে আমরা বিএনপির ব্যাপারে যদি ফেয়ার হইতে চাই তাহলে আমরা দুইটা অবজারভেশন করবো।
জি জি পার্থক্য দেখলাম যে আন্দোলনের মুখে বিএনপি নতি স্বীকার করেছে একটা জায়গায়, কিন্তু যতই আন্দোলন হোক আওয়ামী লীগ সেখানে নতি স্বীকার করেনি, আওয়ামী লীগ আন্দোলন দমন করেছে।
একটা, ছিয়ানব্বইতে উনি যেটা করছেন এবং, এবং, এবং খালেদা জিয়া কনসাস ডিসিশন নিয়েছেন যে উনি এভাবে থাকবেন না।
হুম
আপনি আপনি খালেদা জিয়ার এখানে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। কিন্তু দুই হাজার একে ওনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন এবং সেখানে জামাতও সেই গভর্নমেন্টের পার্ট ছিল। সো আপনি যদি বিএনপি এবং জামাতকে এখানে ইকুয়ালি বলতে চান যে তাদের মাথার মধ্যে এরকম একটা গেম প্ল্যান ছিল, আমি ডিসএগ্রি করবো না।
জি।